আমবাত বা অ্যালার্জি, যাকে চিকিৎসার ভাষায় urticaria বলে, শরীরের বিভিন্ন স্থানে মশার কামড়ের মতো দরগা দরগা হইয়া ফুলিয়া ওঠে, অত্যন্ত চুলকায়, আবার আপনা আপনি অদৃশ্য হইয়া যায়। অধিক ঠান্ডা লাগিয়া ঘামযুক্ত শরীরে গোসল করা, চিংড়ি, কাঁকড়া, গরুর মাংস অধিক পরিমাণে আহার করা, পরিপাক ক্রিয়ার গোলযোগের কারণেও শরীরে আমবাত দেখা দিতে পারে। শরীরের বিভিন্ন জায়গায় লাল লাল চাকা চাকা হইয়া ফুলিয়া ওঠে, অত্যন্ত চুলকায়, জ্বালা করে, অনেক সময় পানি বা রস বের হতে পারে। আধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসায় অ্যালার্জি বা আমবাতের কিছু চমৎকার ওষুধ রয়েছে। কয়েকটি মাদার টিংচারের সমন্বয় ও কিছু ডাইলুশনের মাধ্যমে এই রোগের উত্তম চিকিৎসা করা সম্ভব। যদি তিন থেকে চার মাস একটানা ওষুধ সেবন করা যায় তবে আমবাত ও অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। তাই এ ধরনের অ্যালার্জি শরীরে নানা প্রকার যা সমস্যা সৃষ্টি করতে পারে তার থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।